দেপাল স্পোর্টস একাডেমী প্রতিবন্ধীদের হুইল চেয়ার বিতরণ করল, বিতরণ করলেন বিধায়ক অখিল গিরি। সপ্তদিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার রামনগর থানা এলাকার দেপালে অনুষ্ঠিত হলো। আজ তার শেষ পর্যায়ের খেলায় প্রচুর খেলাপ্রেমীর ভিড় ছিল চোখে পড়ার মতো। জেলার পরিচিত ফুটবল খেলা বললেই চলে দেপাল স্পোর্টস একাডেমির সপ্তদিবসীয় ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছিল 2রা জানুয়ারি। আটটি দলের খেলা, শেষ পর্যায়ের খেলা অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো 8ই জানুয়ারি, অর্থাৎ এই দিনে। গুটি গুটি পায়ে চলতে চলতে ষষ্ঠতম বছরে পদার্পণ করল এই সপ্তদিবসীয় ফুটবল প্রতিযোগিতা। সুবলচন্দ্র পণ্ডা ও প্রফুল্ল কুমার মান্না, আঙ্গুরবালা মান্না স্মৃতি সপ্তদিবসীয় নকআউট ফুটবল উৎসব। শেষ পর্যায়ে খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল, জেভিসি কন্টাই ভার্সেস রেলওয়ে এফসি কলকাতা। শেষ পর্যায়ের খেলায় অর্থাৎ ফাইনাল খেলায় জেভিসি কন্টাই 2-0 গোলে জয়লাভ করে। বাঙালির প্রিয় খেলা ফুটবল, যা শুধুমাত্র একটি খেলা নয়, বরং বাঙালির আবেগ ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এর প্রচলন 19 শতকে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর হাত ধরে শুরু হলেও 1911 সালে মোহনবাগানে আইএফএ শিল্ড জয়ের মাধ্যমে বাঙালির মনে ফুটবল গেঁথে যায়, যা আজ বাংলার আনাচে কানাচে, পাড়ায় পাড়ায় ক্লাবগুলোতে এবং আন্তর্জাতিক ম্যাচগুলোতেও ফুটবল উন্মাদনা, দলগত সম্প্রীতি ও উদ্দীপনার এক বিশাল জনস্রোত তৈরি করে। এই খেলা শুরু থেকেই শেষ পর্যন্ত দর্শকদের ধরে রাখে, যা দর্শকদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করে। ফুটবল খেলাকে কেন্দ্র করে বাঙালির মধ্যে দলগত কাজ, পারস্পরিক সম্প্রীতি ও বন্ধুত্বের এক বন্ধন তৈরি হয়। ফুটবল বাঙালির জীবনে শুধু একটি বিনোদন নয়, এটি একটি ধর্ম, একটি আবেগ এবং একটি ঐতিহ্য। এটি বাঙালির খেলাধুলার প্রতি ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ধারাকে বাঁচিয়ে রেখেছে। এই দিন জেভিসি কন্টাই জয়ী হয় এবং রানার্স হয় রেলওয়ে এফসি কলকাতা। এদিন ট্রফি সহ man of the match, man of the tournament সহ বহু পুরস্কার ছিল। এদিন বিধায়কের দ্বারা তিনজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার তুলে দেওয়া হয়। এর মাধ্যমে দেপাল স্পোর্টস একাডেমি একটি সামাজিক ও মানবিক উদ্যোগ নিল। এই হুইল চেয়ার তাদের গতিশীলতা, স্বাধীনতা এবং আত্মমর্যাদা বাড়াতে সাহায্য করবে। উপস্থিত হয়ে সংস্থার সম্পাদক শেখ মইদুল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশেষ বার্তা দেন।
চ্যাম্পিয়ন জেভিসি কন্টাই, রানার্স হয়েছে রেলওয়ে এফসি কলকাতা। 2-0 গোলে জেভিসি কন্টাই জয়লাভ করেছে আজকের এই টুর্নামেন্ট। প্লেয়াররা প্রত্যেকটা দলই খুব বড় মাপের দল ছিল। এবারে আজ ফাইনাল ম্যাচে সন্তোষ ট্রফির যে সদস্য ছিল বা বাংলা দলের সদস্য, যে জয়লাভ করেছিল বাংলা দল, তার যে সদস্য তারক হেমব্রম, সে আজকে বা খেলেছে রেলওয়ে এফসির পক্ষে। মোহনবাগান সামনের সেশনে খেলেছিল, তার আগে আইএসএল খেলেছে, ইন্ডিয়া টিম খেলেছে। সায়ন দাস, সেও রেলওয়ে এফসির পক্ষে খেলেছে। আর জেভিসি কন্টাইয়ের পক্ষে দুজন বিদেশি প্লেয়ারও খেলেছে।
আর চমক আমরা আগেই ঘোষণা করেছিলাম খেলা শুরুর আগে, আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা তিনজন প্রতিবন্ধীকে আমরা হুইল চেয়ার দেব। সেটা আজকে আমরা স্কিপ অ্যান্ড সাইনের পক্ষ থেকে এবং ক্লাবের সহ আমাদের স্পোর্টস একাডেমির সহযোগিতায় আমরা তিনজন প্রতিবন্ধীকে এমএলএ সাহেবের অখিলগিরির হাত ধরে আমরা ওই তিনজনকে হুইল চেয়ার প্রদান করেছি। দর্শকরাই তো খেলার, দর্শকরা মাঠে এলেই খেলার উন্মাদনা প্রত্যেকটা সময় বাড়ে। প্লেয়াররাও চায় দর্শকরা মাঠে থাকুক, দর্শকরা আনন্দ পাক প্লেয়ারদের কলাকুশলী, পায়ের কাজ দেখে। এই টুর্নামেন্ট ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছিল, আজকে তার শেষ হলো। আগামী দিনে এই টুর্নামেন্ট আরো বড় মাপের যাতে করা যায়, স্পোর্টস একাডেমির প্রত্যেকটা সদস্যদের অক্লান্ত পরিশ্রম, এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা নিয়ে আগামী দিনে আরো বড় মাপের হবে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.